Dilip Mukhopadhyay স্যারকে গানটি গাওয়ার জন্য ভক্তিগীতি।
ওখানে কি আর চেয়ার নেই? ওরা দাঁড়িয়ে রয়েছে।
না আছে।
বলে বলেছি আসছে, আসছে, আনছি।
হ্যাঁ, এই
ছোট্ট
এই যাও দিয়ে আসো।
তুমি কাঙালের বেশে এসেছো হরি, কাঙালে করুণা করিতে। কাঙালের বেশে এসেছো হরি, কাঙালে করুণা করিতে।
স্টিল ফটোগ্রাফি নিচ্ছি।
প্রেম বিতরিতে মরু সমচিতে পতিত জনে তারিতে। কাঙালের বেশে এসেছো হরি, কাঙালে করুণা করিতে। রামকৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে রূপ জুড়ায় জ্বালা। রামকৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে রূপ জুড়ায় জ্বালা। চরণ তলে পরাণ সপিলে ভাবনা পলায় দূরেতে।
না, দু মিনিট করে করে। পুরোটা একজন পুরোটা একজন পড়বেন না, বোরিং হয়ে যাবে। এক পাতা করে করে পড়ুন।
তব চরণ তলে পরাণ সপিলে ভাবনা পলায় দূরেতে।
আপনি, দেবাশিস স্যার আর সুমিত পাঞ্জা স্যার, তিনজন পড়ুন।
কাঙালের বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে। করি তব কথায় অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ পরাণ।
ডাকবো আপনাকে এরপরে, এরপরে আপনাকে পাশে ডাকবো। তারপরে এটা ম্যাডামের গান, পরপর গান না করে একটু করে বলছি।
করি তব কথায় অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ পরাণ। হতাশ হৃদয়ে শত আশা জাগে তোমার মধুর নামেতে। হতাশ হৃদয়ে শত আশা জাগে তোমার মধুর নামেতে। কাঙালের বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে। প্রেম বিতরিতে মরু সমচিতে পতিত জনে তারিতে।
কাঙালের বেশে এসেছো হরি, কাঙালে করুণা করিতে। কাঙালের বেশে এসেছো হরি, কাঙালে করুণা করি।